বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়া মাসালুল্লাইনা কাফারু কামাসালিলাই ইয়ান ইকু বিমা লা ইয়াসমা উ ইল্লাদু আও ওয়া নিদান সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আর যারা কুফরি করেছে তাদের উদাহরণ তার মতো, যে এমন কিছুর জন্য চিৎকার করছে, হাকডাক ছাড়া যে কিছু শোনে না। তারা বধির, বোবা, অন্ধ। তাই তারা বুঝে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়িবাতি মা রায়াকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়্যাহু তা'বুদুন। হে মুমিনগণ, আহার করো আমি তোমাদেরকে যে হালাল রিয়ক দিয়েছি তা থেকে এবং আল্লাহর জন্য শকর কর, যদি তোমরা তারই ইবাদত করো। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহি ফামানিত্তুররা গায়রা বাগিও ওয়ালা আদিন ফালা ইছমা আলাইহি ইনাল্লাহা গাফুরুর রাহিম। নিশ্চয় তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবেহ করা হয়েছে। সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়, তাহলে তার কোনো পাপ নেই। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইন্নাল্লাইনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি ছামানান কালিলান উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান্নারা ওয়ালায়ুকালিল মুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউজাক্কিহিম ওয়া লাহুম আয়াবুন আলিম। নিশ্চয় যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাইল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনই তাদের উদরে পুড়ে। আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না। আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আয়াব। উলাইকাল্লাইনা শতারাউদ্দালালাতা বিলহুদাওয়াল আয়াবা বিলমাগফিরাতি ফামাস বারাহুম আলান্নার। তারাই হিদায়াতের পরিবর্তে পথভ্রষ্টতা এবং মাগফিরাতের পরিবর্তে আয়াব ক্রয় করেছে। আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।